om shanti. Sakar Bangla Murli, 1 August 2025। আজকে বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, তোমরা বাচ্চারাই বাবার কাছে প্রিয়। তোমাদেরকে শুধরানোর জন্যই বাবা শ্রীমত দেন। তাই সর্বদা ঈশ্বরীয় মত অনুসারে চলে নিজেকে পবিত্র বানাও। আজকের প্রশ্ন, তোমরা জানো যে মহাভারতের যুদ্ধের পরেই বিশ্বে শান্তি প্রতিষ্ঠা হয়, কিন্তু তার জন্য আগে থেকেই তোমাদেরকে প্রস্তুত হতে হবে। নিজের কর্মাতীত অবস্থা তৈরি করার জন্য পরিশ্রম করতে হবে। সৃষ্টির আদি মধ্যর অন্তের জ্ঞান চিন্তন করো এবং বাবাকে স্মরণ করে সম্পূর্ণ পবিত্র হতে হবে। এই পরিশ্রম তোমাদের করতে হবে, তখনই এই সৃষ্টির পরিবর্তন হবে। তো এই সঙ্গম যুগে, কলিযুগের শেষ, শতযুগের শুরু, এই সঙ্গম যুগে পরমপিতা পরমাত্মা ব্রহ্মার শরীরে এসে ঈশ্বরীয় জ্ঞান দিচ্ছে, বাচ্চাদেরকে ঈশ্বরীয় জ্ঞান দিচ্ছেন। আর আমরা বাচ্চারা ঈশ্বরীয় জ্ঞান চিন্তন আর যোগযুক্ত অবস্থা থাকলেই আমরা পবিত্র হব। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন আর সুপ্রভাত। আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদের জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী সন্তানরা আমাদের মাতা পিতা বাপদাদাকে জানাই স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত ও নমস্কার। ধারণার জন্য মুখ্য সার 1 নম্বর, জ্ঞানের ধারণা করার জন্য পবিত্র হয়ে বুদ্ধিরূপী পাত্রকে স্বচ্ছ বানাতে হবে। কেবল মোরগের মতো জ্ঞানী হলে চলবে না। তো বাবা এখন পরিষ্কার করে বলছেন, বুদ্ধিরূপী পাত্রকে সোনার হরিণ বানাও, সোনার পাত্র বানাও, মোরগ জ্ঞানী হয় না। ডাইরেক্ট নাম্বার 2, ডাইরেক্ট বাবার কাছে নিজের সব কিছু অর্পণ করে। যখন ডাইরেক্ট বাবা এসেছেন, শ্রীমত অনুসারে চলে 21 জন্মের জন্য রাজত্ব প্রাপ্ত করতে হবে। আজকের বরদান, প্রতিটি শক্তিকে কাজে লাগিয়ে বৃদ্ধি করে, যা যা শক্তি প্রাপ্ত করছো তাকে বৃদ্ধি করো, বৃদ্ধি করে শ্রেষ্ঠ ধনবান বা বুদ্ধিমান ভব। বুদ্ধিমান বাচ্চারা সকল শক্তিকে কাজে লাগানোর বিধি জানে। যে যত বেশি শক্তিগুলোকে কাজে লাগায় ততই সেই শক্তিগুলির বৃদ্ধি হতে থাকে। আর দুনিয়ার দুনিয়ার ধন দৌলত যা কিছু যত দেবে তত কমবে, আর এখানে তো ঈশ্বরীয় শক্তি, যত দান করবে তত বৃদ্ধি হবে। তো এমন ঈশ্বরীয় বাজেট বানাও যে বিশ্বের প্রত্যেক আত্মা তোমাদের দ্বারা কিছু না কিছু প্রাপ্তি করে, তোমাদের গুণগান করে। সবাইকে কিছু না কিছু দিতেই হবে, হয় মুক্তি দাও বা জীবন মুক্তি দাও। ঈশ্বরীয় বাজেট বানিয়ে সর্বশক্তিগুলির সেভিংস করে জমা করো, আর জমা হওয়া শক্তি দ্বারা সকল আত্মাদেরকে ভিখারি হওয়া থেকে, দুঃখ অশান্তি থেকে মুক্ত করো। কারণ সকলেই এখন ভক্তিতে লুটোপুটি খাচ্ছে, ভিক্ষা করছে, মা এটা দাও, বাবা এটা দাও, দেবী এটা দাও, দেব এটা দাও। তো এখন তোমার দায়িত্ব রয়েছে সেই দুঃখী অশান্তি আত্মাদেরকে তোমার কাছে যা জমা আছে এটাকে বাড়িয়ে বাড়িয়ে সেভিংস করে করে তাদেরকে দান করো। আজকের স্লোগান, শুদ্ধ সংকল্পগুলিকে নিজের জীবনের অমূল্য খাজানা বানিয়ে নাও। শুদ্ধ সংকল্প, তাহলে মালামাল হয়ে যাবে।